সো গাইজ, ভিডিওটা কেমন হবে কমেন্টে জানিয়ে যাবে এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। টাটা।
আপনি কি উচ্চ মাধ্যমিকে ফেল করেছেন?
আমি উচ্চ মাধ্যমিকে ফেল করিনি, আমাকে ফেল করানো হয়েছে।
তাহলে হাই সেকেন্ডারি বানানটা বলুন তো একটু।
মানছি না, মানবো না।
আরে বলে যান, হাই সেকেন্ডারি বানানটা বলে যান।
মানছি না, মানবো না।
আরে হাই সেকেন্ডারি।
হায়াকে নাচ রে পতরা কি নাগিন জৈসন নাচ, হায়াকে নাচ রে পতরা কি নাগিন জৈসন।
বিয়ে তো আমি সেই মেয়েকেই করব যে আমার একটু মন খারাপেই আমাকে বলবে যাও পাশে বাড়ি বৌদির সাথে একটু গল্প করে আসো। কারোর টাকার গরম, কারোর রূপের গরম, আর ওই দুটোর মধ্যে আমার কিছুই নেই, তাই আমার মাথা গরম। ফেসটা যদি একটু ভালো হতো তাহলে আজ আমি কারোর জান হতাম।
হ্যালো গাইজ, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে যাবে এবং লাইক শেয়ার করবেন, সঙ্গে সাবস্ক্রাইব করবেন। Bye bye.